একদিকে চলছে টানা বৃষ্টি, অন্যদিকে বৃষ্টিতে ও রক্তের সংকট কমছে না মেদিনীপুর জেলার ব্লাড ব্যাংকগুলিতে। প্রতিদিনই মুমূর্ষু রোগীর রক্তের প্রয়োজনে রক্তের সংকট দেখা দিয়েছে। এই অবস্থায় বিভিন্ন সংঘ, সংগঠন, ক্লাব, রাজনৈতিক দলগুলি এগিয়ে এসেছে রক্তদান শিবির করতে। এবার নিজের তিপান্নতম জন্মদিনে রক্তদান শিবিরের আয়োজন করল মেদিনীপুরের ন নম্বর ওয়ার্ডের বিশিষ্ট সমাজসেবী অনয় মাইতি। মূলত এই অনয় মাইতি এলাকার সমাজসেবী হিসেবেই পরিচিত, তবে তিনি গত পৌরসভা ভোটে নির্দল প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন এই ওয়ার্ড থেকে, কিন্তু সামান্য ভোটের ব্যবধানে হেরে যান এলাকার শাসক দলের কাউন্সিলর সৌরভ বসুর কাছে। হেরে গেছেন, কিন্তু মন থামেনি। সমাজ সেবাকে বেছে নিয়েছেন জীবনের মূল মন্ত্র হিসেবে। তাই প্রতি বছরই একের পর এক কর্মসূচি করে চলেছেন এই মানুষটি। এবারও তার ব্যতিক্রম রইল না। একে একে তিপান্ন বছরের পদার্পণ করেছেন তিনি। খাতায় কলমে জন্মদিনকে সমাজসেবার মধ্য দিয়ে পালন করলেন এই সমাজসেবী। এদিন কর্নেল গোলায় ভগবতী স্কুলে তার জন্মদিন উপলক্ষে মহতি এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে স্বেচ্ছায় রক্তদান করলেন পুরুষ মহিলা মিলিয়ে প্রায় বাষট্টি জন। যদিও একজন রক্তদাতা ক্যাম্পে দিতে না পেরে শেষে মেদিনীপুর হাসপাতালে গিয়ে রক্তদান করে আসেন। এরই পাশাপাশি বিভিন্ন স্কুলের আবেদনে পরিশুদ্ধ ও পানীয় জল খুদে পড়ুয়াদের কাছে পৌঁছে দিতে বিশুদ্ধ পানীয় জলের মেশিন তুলে দেওয়া হলো এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। এই অনুষ্ঠানে ছিলেন বিশিষ্ট অতিথিরা, মেদিনীপুরের উপপৌরপ্রধান অনিমা সাহা, কাউন্সিলর সৌরভ বসু, সুসময় মুখার্জি যেমন ছিলেন তেমনই ছিলেন জেলা শহরের বিশিষ্ট চিকিৎসকেরা। এর সঙ্গে ছিলেন বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় রক্তদান করা বিশিষ্ট রক্তদাতারাও। সমাজের গণ্যমান্য ব্যক্তিদের নিয়েই এই শিবিরের পরিচালনা হয়। মূলত এই শিবিরের এই দিন উদ্যোক্তা ছিল Anay Maiti friends and lovers for life.
সেই উপলক্ষে আমার আজকে রক্তদান শিবির এবং দুটো বিশুদ্ধ পানীয় জলের মেশিন আমি দুটো স্কুলকে দিলাম।
যে বিদ্যালয় প্রাঙ্গণে আজকের এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, সেই ভগবতী শিশু শিক্ষায়তনের সম্পাদক সম্মানীয় অলোক কুমার দাস মহোদয়কে আমি আহ্বান করছি রক্তদাতাদের প্রতি শুভেচ্ছা বার্তা দেওয়ার জন্য।
আদর্শ নমিরাবাগ আদর্শ প্রাইমারি স্কুল এবং ভগবতী স্কুলে আমরা আজকে যে স্কুলে আমাদের আজকে প্রোগ্রাম হচ্ছে, এই দুটি স্কুলে আজকে আমরা পানীয় জলের মেশিন দিলাম।
কেন কেন উদ্যোগে কেন এইসব?
দেখুন, জন্মদিন আমি বারে বারে একটা কথা আমি বারে বারে বলে আসছি আপনাদের মাধ্যমে এবং এইসব ক্যাম্প করে, যে আমি একটা কথা বারে বারে বলি যে জন্মদিন হোক মানব সেবায়, সেই মানব সেবা করার জন্য এসব উদ্যোগ।
আজকে তোমরা সবাই জানেন যে অনয় মাইতি এই এলাকার বিশিষ্ট সমাজসেবী, তার জন্মদিন উপলক্ষে আজকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
আমাদের পঞ্চাশ থেকে পঞ্চান্ন জন রক্ত আমরা এটা এটাই করি, প্রতি বছর করি। পঞ্চান্ন অলরেডি পেরিয়ে গেছে, ষাট হবে খুব বেশি, আমাদের বেশি।
আমাদের আজকে যাকে নিয়ে এই প্রোগ্রাম, অনয়দা, অনয় মাইতির প্রথম দিকেই চিন্তা ভাবনা হচ্ছে সামাজিক কাজকর্মের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, এবং তিনি সমস্ত ব্যাপারে যেমন সামাজিক কাজকর্ম করেন, নিজের বা নিজের পরিবারের জন্মদিনগুলোকেও উনি এইভাবেই করতে চান।
তাদেরকে এবং সামনে যারা আপনারা রয়েছেন তারা এবং এলাকা এলাকাবাসী যারা এবং যারা রক্ত দিচ্ছেন বা যারা ভলান্টিয়ার রয়েছেন, সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
এবং আমরা দেখেছি বিভিন্ন মানুষের জন্মদিনেও উনি এই ধরনের কাজ করার ক্ষেত্রে উৎসাহিত করেন।
আমি একটু রক্তদাতাদের শুভেচ্ছা দিতে গিয়ে একটু ইতিহাস না বললে অসুবিধা হয়, আমি ছোট্ট করে বলি।
তাই আমরাও যারা এই উদ্যোক্তা, অনয়দার সাহায্য নিয়ে অনয়দার জন্মদিনকে আমরা মানে ইয়ে করে রাখতে, সঠিকভাবে পালিত করার জন্য আমরা এই ধরনের কাজকর্ম করার উদ্যোগ নিই।
তখন সালটা ছিল দু হাজার আট। দু হাজার আটে আমি যখন সদ্য এই বিদ্যালয়ের
তার একটাই অনয় মাইতি নিজের কর্মদক্ষতার মধ্য দিয়ে, নিজের কাজের মধ্য দিয়ে সমাজের প্রতিটি স্তরের মানুষকে মন জয় করে ফেলেছেন। তার জন্যই কিন্তু আজকে এখানে এত মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন, এত মানুষ, বিভিন্ন স্তরের মানুষ তারা এসে এখানে উপস্থিত হচ্ছেন।
এবং এইভাবেই নিজেকে জনসেবায় নিয়োজিত করে রাখতে পারে, আমি ঈশ্বরের কাছে এই প্রার্থনা জানাবো। এবং যাদের উদ্যোগে একটি জন্মদিনকে কিভাবে স্মরণীয় করে রাখতে হয়, তাও আবার সমাজসেবামূলক অনুষ্ঠানের মাধ্যমে, এবং তার উপরে যদি সেটা আবার রক্তদান শিবিরের মতো মহৎ দান হয়, আমি সত্যি আপ্লুত, আনন্দিত। এবং এই সমাজসেবামূলক কাজের মাধ্যমে যারা সারা বছর নিজেদেরকে নিয়োজিত করে রাখেন, তাদের এই সমস্ত কার্যকলাপকে আমাদেরকে বারংবার কুর্নিশ জানাতে।
Dnews Medinipur.